আমি গৌরব, আমি এবার মেডিকেল অ্যাডমিশন টেস্টে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ বগুড়াতে চান্স পেয়েছি। আমার পূর্ববর্তী কলেজ ছিল রাজশাহী গভর্নমেন্ট সিটি কলেজ। আমার আব্বু একজন ডাক্তার, তিনি শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জে অ্যানেস্থেশিয়া বিভাগে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছেন। আমার আম্মু রাজশাহী মেডিকেল কলেজের বায়োকেমিস্ট্রি বিভাগের একজন লেকচারার। তাদের ইচ্ছা এবং আমারও স্বপ্ন ছিল যে ভবিষ্যতে আমি একজন ডাক্তার হয়ে অসহায় মানুষদের সেবা করব। চান্স পাওয়ার মাধ্যমে আমি এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। মেডিকেল রেজাল্ট জানার পর আমার অনেক ভালো লেগেছিল, আমার এত বছরের স্বপ্ন পূরণ হয়েছিল। আমি অনেক টেনশানে ছিলাম যে আমি যেসব গোল পূরণ করেছি সেগুলো কম্পিউটার ধরতে পারবে কিনা, কারণ আমার গোল পূরণ অত ভালো হয় না। এইভাবে দুই এক মার্ক হয়তো বা গেছে, কিন্তু তারপরেও মেডিকেলে চান্স পাইছি, এটা বিশাল ব্যাপার। আমার পিতামাতা অনেক খুশি হয়েছিল। তারপরে ওই ওই দিন আমি আবির ভাইকে রেজাল্টটা হোয়াটসঅ্যাপে জানাই দিয়েছিলাম। তারপরে আবির ভাই ওর পরের দিনই সেলিব্রেশন করেছিল, তারপর আমার কনগ্রাচুলেশন জানাইছিল। আমার মেডিকেলের জার্নিটা অনেক কষ্টকর ছিল। সেই ইন্টার লাইফে বলতে গেলে দুই বছরে এত পড়া পড়া লাগছে যে মানে ওটা শেষ করতে দুই বছরেরও বেশি সময়, মানে অন্তত তিন বছর লেগে যাবে, এত পড়া ছিল। ইন্টার লাইফে সারাদিন কোচিং, প্রাইভেট, বিভিন্ন জায়গায় দৌড়ানো লাগতো। এটা করতে গিয়ে বলতে গেলে ওই সাত আট ঘন্টা সময় নষ্ট হয়ে যেত। তারপরে ওই টায়ার্ড হয়ে যেতাম, ঠিক মতো পড়তে পারতাম না, অনেক মানে কষ্ট হতো। এছাড়াও ওই সময় খালি শর্ট সিলেবাস পড়ানো হতো, আর এইচএসসিও শর্ট সিলেবাসের ওপর হয়েছিল, কিন্তু অ্যাডমিশন টেস্টটা আবার ফুল সিলেবাসের ওপর হয়েছে। এই কারণে যখন মেডিকেল অ্যাডমিশন টেস্টের সময়টা চলে আসলো তখন আমার অনেক খাটাখাটনি করা লেগেছে। কারণ বেশিরভাগ লোক এইচএসসির সময় সৃজনশীলকে বেশি প্রাধান্য দেয় এবং এমসিকিউকে কম প্রাধান্য দেয়, আমি এটা দেখেছি। কিন্তু আমার হাতের লেখা খারাপ ছিল, তাই আমি সৃজনশীল যত ভালোই লিখি না কেন বা যত অনেক চিন্তা ভাবনা করে যত সুন্দর করেই লিখি না কেন ওগুলাতে নাম্বার কমই পড়তো। তাই আমার এমসিকিউতে পঁচিশে পঁচিশ তুলে তুলে ওগুলা কভার করা লাগতো এবং এতে আমার অনেক লাভও হয়েছে, কারণ শর্ট সিলেবাসের অংশগুলো ভালো মতো আয়ত্ত করতে পেরেছি এবং এটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের সময় অনেক কাজে দিয়েছে, আমার পড়ার চাপ কমেছে। আমি মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে বেশ টেনশনে ছিলাম, কারণ এই কোচিং প্রাইভেটগুলো অনেক আবল তাবল পড়া পড়াতো এবং আমার ফুল সিলেবাসের অংশগুলো শেষ হচ্ছিল না। জিকে সাবজেক্টটা, এই সাবজেক্টটা ওই এইচএসসির সময় পাঠ্যসূচিতে থাকে না, কিন্তু মেডিকেল অ্যাডমিশনের সময় ঠিকই পড়া লাগে তিন মাসের মধ্যে। তো ওটা পড়তে গিয়ে অনেক কষ্ট হচ্ছিল। তো একদিন আমি আর এম আরএমসিতে আমার আম্মুর ডিপার্টমেন্টে একটা চেয়ারে বসে পড়ছিলাম। এমন সময় আবির ভাই আমাকে পড়তে দেখলেন। তিনি দেখলেন যে আমি অনেক কষ্ট করে একই লাইন বারবার পড়তেছি কিন্তু মনে থাকতেছে না। তখন তিনি আমারে ওই মনে রাখার উপায় বললেন এবং একটা নিয়ম বললেন যে নিয়মে কম সময় অনেক কিছু আয়ত্ত করা যায়, কি কি স্টাইল কোন স্টাইলে পড়তে হবে।
আবির ভাইয়ের পড়ানোর স্টাইল দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তারপর আমি আম্মুরে বললাম যে আবির ভাই অনেক ভালো করে বুঝাতে পারেন এবং সব জিনিসই মনে রাখার উপায় দিতে পারেন। এটা শোনার পর আমার আম্মু আমাকে আবির ভাইয়ের কাছে কোর্সে ভর্তি করে দিলেন। তারপরে আমি কোচিংয়ের স্টাইলের বাইরে একটা নিজস্ব স্টাইলে পড়া শুরু করলাম এবং আমার অনেক উন্নতি হলো। আবির ভাই আমাকে অনুশীলনী প্রশ্ন কিভাবে মনে রাখা যায়, উত্তর মনে রাখা যায়, তারপরে কেমনে সহজে তাড়াতাড়ি অঙ্ক করা যায় সেগুলো মনে রাখার শর্টকাট টেকনিক দিলেন এবং অনেক কঠিন জিনিসই বুঝাই দিলেন। তারপরে ফুল সিলেবাসের যেসব অধ্যায়গুলা ওই প্রাইভেটরা পড়াতে চাইতো না, সেই অধ্যায়গুলাও আবির ভাই কম সময় শেষ করে দিলেন এবং অনেক ভালো মতো বুঝিয়ে দিলেন। এতে আমার অনেক উপকার হয়েছে। আবির ভাইয়ের সব সাবজেক্টের টেকনিকই অসাধারণ ছিল, বিশেষ করে বায়োলজির ভাইরাসের টেকনিক, তারপরে মুক্তিযুদ্ধের টেকনিকগুলো আমার এখনও মনে আছে। মুক্তিযুদ্ধের সেক্টর মনে রাখার সেই অসাধারণ টেকনিকটা, দোহাই মোশাররফ ভাই আগামী তিন মাস শো নয়, হ্যাঁ, এই টেকনিকের মাধ্যমে আমার মুক্তিযুদ্ধের সেক্টর আর কোনোদিন পড়াই লাগেনি, মনের মধ্যে গেঁথে গেছিলো এবং পরীক্ষাতেও অনেক কাজে দিয়েছে। এছাড়াও ভাই ফিজিক্স কেমিস্ট্রিরও অসাধারণ টেকনিক দিতে পারতেন, যেগুলা ওই কোনো টিচারই দিতে পারতেন না, ওই মুখস্থ করে নিতে বলতেন। ভাইয়ের বোঝানোর ক্ষমতাও অসাধারণ ছিল। ভাই ফিজিক্সের সান্দ্রতার চ্যাপ্টারটা অনেক অসাধারণভাবে বুঝিয়েছিলেন। ওখানে অনেক কিছুই ছিল যেগুলো কোনো টিচারই ঠিকমতো বুঝান না বা স্কিপ করে চলে যান, কারণ ওই ওগুলোর ব্যাখ্যা তাদের কাছে নাই। সেগুলো আবির ভাই অসাধারণভাবে বুঝিয়ে দিয়েছিলেন, যা দেখে আমি সত্যিই অবাক হয়ে গেছিলাম। এবং এতে এর মাধ্যমে আমার আর মুখস্থ করাই লাগেনি, ওগুলো এক নজর দেখলেই পারতাম। টেস্টের আগের এক মাসে আমি অনেক টেনশানে ছিলাম, কারণ আমার সিলেবাস পুরোপুরি কমপ্লিট হয়েছিল না, কারণ ওই কোচিংগুলো ওই সব অধ্যায় কমপ্লিট করছিল না, অনেক অধ্যায় স্কিপ করে চলে যাচ্ছিল। তখন আমি অনেক ডিপ্রেশনে পড়ে গেছিলাম, কারণ মেডিকেল অ্যাডমিশন টেস্টে মাত্র এক মাস আছে, আমি কেমনে এত কিছু শেষ করব। তারপরে আমি এতগুলো সাবজেক্ট একসাথে রিভাইজ দিয়ে মনেও রাখতে পারছিলাম না। তখন আমি আবির ভাইয়ের সাথে পরামর্শ করে তার নিয়ম অনুযায়ী পড়া শুরু করলাম। এর মাধ্যমে আমি কম সময়ে অনেক কিছু আয়ত্ত করতে পারলাম এবং অনেক ভালো ফলাফল করতে পারলাম মেডিকেল অ্যাডমিশন টেস্টে। এর মাধ্যমে আমি মেডিকেলে চান্স পাই। আমি ইংলিশ জিকে এগুলোতে অনেক জোর দিয়েছিলাম। বেশিরভাগ লোক জিকেতে জোর দিতে চায় না, কিন্তু আমি তারপরেও জিকেতে জোর দিয়েছিলাম, কারণ সব সাবজেক্টকেই জোর দেওয়া উচিত, কে জানে কখন কোনটা কাজে লাগতে পারে। এভাবে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমি অনেক মার্ক তুলতে পেরেছিলাম। এছাড়াও আমি একাধিক রাইটারের বই পড়তাম। আমি ফিজিক্সই ইসাক তপন দুটা পড়তাম এবং কেমিস্ট্রি হাজারি স্যার, কবির স্যার এবং সঞ্জিত স্যারেরও বই পড়তাম। বায়োলজির ক্ষেত্রে বোটানি আবুল হাসানেরটা পড়তাম এবং প্রাণী বিজ্ঞানটা আজমল এবং মাজেদা দুটাই পড়তাম। সব রাইটারেরই অনুশীলনী সলভ করেছিলাম। মেডিকেল অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে সবসময় বিগত বছরের প্রশ্ন ব্যাংককে ফলো করা উচিত। বিগত বছরের প্রশ্ন ব্যাংকের প্রশ্নগুলা পরীক্ষা করে দেখতে হবে যে ওগুলো কোন লাইন থেকে করা হয়েছে। যে লাইন থেকে করা হয়েছে সেই লাইনটা দাগায় নিতে হবে। কোচিংয়ের দাগানোতে থেকে সব কিছু আসে না, বেশিরভাগই ওই থিওরি ফলো করেই করা হয়। ওই যে লাইন থেকে প্রশ্ন এসেছে সেই লাইনটা যে প্যারার অন্তর্ভুক্ত সেই প্যারাটা পড়তে হবে এবং ওর ইমিডিয়েট উপরের এবং নিচের প্যারাটা পড়তে হবে। পুরো পেজটা পড়ে ফেলাও ভালো। এইভাবেই সকল মেডিকেল প্রশ্ন করা হয়। এইভাবে পড়ে পড়ে আমার অনেক উন্নতি হয়েছে, রাতারাতি উন্নতি হয়েছে। এছাড়াও জিকের ক্ষেত্রে বিগত বছরের প্রশ্ন ব্যাংক পড়া উচিত। বিসিএস, ঢাকা ভার্সিটি, তারপরে বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষা, সব সব প্রশ্নই সলভ করে যাওয়া উচিত, কারণ ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। এছাড়াও ইংলিশের ক্ষেত্রেও সে সকল ভার্সিটির প্রশ্নগুলো সলভ করে যাওয়া উচিত। কেমিস্ট্রির ক্ষেত্রে পুরা বই না পড়লেও চলে। হাজারি স্যারের অনুশীলনী, কবির স্যারের অনুশীলনী, পারলে সঞ্জিত স্যারের অনুশীলনী, এই তিনটা ভালো মতো আয়ত্ত করে গেলেই পারা যায়। ফিজিক্সের ক্ষেত্রেও একই কথা, ইসাক এবং তপন এই দুটোর অনুশীলনী আয়ত্ত করে গেলেই হান্ড্রেড হান্ড্রেড তোলা সম্ভব। তবে দুই একটা মা প্রশ্ন একটু এদিক ওদিক হতে পারে, সেই ক্ষেত্রে ইসাকের বই পড়তে তোমরা পড়তে পারো। ইসাকের বইয়ে যে বক্সগুলো থাকে কালো ব্যাকগ্রাউন্ডওয়ালা, সেই বক্স থেকে অনেক প্রশ্ন আসে এবং ওটা প্রতি বছরই রিপিট হয়। ওই অংশগুলো পড়ে যাওয়া, বিকেলের বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে যাওয়া উচিত। এ মেইন টেক্সট বুকটা পড়লেই সব পারা যায়। যেমন নিচের কোনটি সত্য, এখানে চারটা অপশান দেয়া থাকে। একটা অপশান রিয়াল মেইন বই থেকে করা হয়, বাকি অংশগুলা ওই অন্য রাইটারের বই থেকে করা হয়। তো যদি আমি মেইন বইটা পড়ে যাই তাহলে আমি ওই সঠিক অপশানটা ধরতে পারবো এবং সহজেই সলভ করতে পারবো। তাতে নিচের কোনটি সত্য এই টাইপের প্রশ্ন অনেক বেশি হতো। ওই ওখানকার যেসব ভুল অপশানগুলো আছে সেই ভুল অপশানগুলোও, ভুল অপশানের সঠিক অপশান কোনটা সেটা দেখে যেতে হবে এবং ভুল অপশানগুলো আসলে কোন জায়গা বইয়ের কোন এলা মানে প্যারা থেকে করা হয়েছে সেই প্যারাগুলাও ঠিক ঠিক মতো পড়ে যেতে হবে। আমার পড়ার কোনো ফিক্সড ডিউরেশন ছিল না, আমি মিনিমাম ছয় ঘন্টা পড়তাম এবং সর্বোচ্চ এগারো ঘন্টা পর্যন্ত পড়তাম। এটা কতটুকু সময় পাচ্ছি তার উপর নির্ভর করতো। যখন ইন্টার লাইফে ছিলাম তখন সারাদিনই কলেজ, তারপরে প্রাইভেট, তারপরে কোচিং, এসব জায়গায় দৌড়াতে দৌড়াতে অনেক সময় চলে যেত এবং এরপরে অনেক টায়ার্ড হয়ে যেতাম। এছাড়াও আমার খেলাধুলা করতেও এক ঘন্টা মাঠে যেতাম, খেলার পরে অনেক টায়ার্ড লাগতো। এইভাবে ছয় ঘন্টা পড়তাম ইন্টার লাইফে। পরে শেষে পরে যখন পরীক্ষা আসতো, পরীক্ষার সময় আমি বলতে গেলে বারো তেরো ঘন্টা পড়ে পড়ে কভার করে দিতাম। এছাড়াও মেডিকেল অ্যাডমিশনের সময় আমি খেয়াল করেছি কোচিং প্রাইভেটগুলো পড়ে কোনো লাভ হয় না, কারণ ওরা অনেক ঢিলামু করে, আজকের পড়া কালকে পড়াবো, কালকে পড়া পরশু পড়াবো, অনেক গল্প করে, সো প্রচুর টাইম লস হয়। তাই আমি ওই কোচিং প্রাইভেটে দৌড়ানো ছেড়ে দিয়েছিলাম, ছেড়ে দিয়ে বাড়ি বসে পড়া পড়াশোনা শুরু করেছিলাম এবং আবির ভাইয়ের কথা অনুযায়ী পড়ছিলাম। তখন আমি বলতে গেলে তেরো চোদ্দো ঘন্টা পর্যন্ত পড়েছি, মানে সকাল থেকে রাত পর্যন্ত একটানা এভাবে পড়ে পড়ে কভার করেছি। কিন্তু আমি এর মানে এই না যে আমি পুরা সময়টাই পড়াশোনা করেছি। আমি অন্যদের মতো রোবোটিক স্টাইলে পড়াশোনা করতে পারি না, যদিও বেশিরভাগ লোক হৃদয়হীনভাবে পড়াশোনা করে। আমি কিছু কয়েক ঘন্টা পড়তাম এবং কিছুক্ষণ পর পর মোবাইলে গান শুনতাম অথবা সিনেমার কিছু অংশ দেখতাম। এভাবে এটা করলে মনোযোগ বৃদ্ধি পায় এবং পড়ার কনসেন্ট্রেশনটা ভালো হয় এবং তাড়াতাড়ি ক্যাচ করা যায়। এছাড়াও অনেকে বলে যে পরীক্ষার আগে খেলাধুলা ছেড়ে দেওয়া উচিত, তাতে টাইম বাঁচবে, কিন্তু খেলাধুলা ছেড়ে দিলে ব্রেনে রক্ত চলাচল কম হয় এবং কিছু মনে থাকে না, স্মৃতিশক্তি কমে যায় ধীরে ধীরে। এছাড়াও মনকে ভালো রাখলেই স্মৃতিশক্তি ভালো থাকে, এই কারণে এইসব কাজও করা উচিত পড়ার পাশাপাশি। আমি আবির ভাইয়ের সিএসএফ চ্যানেলে যুক্ত ছিলাম, সেখানকার ভিডিওগুলো অনেক হেল্পফুল ছিল, উনি অনেক টেকনিক দিতেন এবং সব কিছুই ভালো মতো বুঝাই দিতেন। সিএসএফ চ্যানেলটা বর্তমানে নাম পাল্টে মেডিস্টার হয়ে গেছে। এই চ্যানেলটা খুবই হেল্পফুল। এখানে জুনিয়রদেরকে যুক্ত হওয়ার জন্য পরামর্শ দিচ্ছি, কারণ এই চ্যানেলে যুক্ত হলে অনেক পড়া কভার হয়ে যায়। এছাড়াও জুনিয়রদেরকে ফেসবুক গ্রুপে যুক্ত হওয়ার জন্য পরামর্শ দিচ্ছি। কোচিং প্রাইভেটে সম্পূর্ণ নির্ভরশীল না হয়ে তোমরা আত্মনির্ভরশীল হয়ে নিজেদের স্টাইলে পড়াশোনা করো এবং নিজের রুটিন বানিয়ে পড়াশোনা করো এবং আবির ভাইয়ের পরামর্শ অনুযায়ী পড়াশোনা চালিয়ে যাও। তোমরা মেডিস্টার গ্রুপে অ্যাড থাকো, আমিও মেডিস্টার গ্রুপে অ্যাড আছি তোমাদের সমস্যার সমাধান করার জন্য। মেডিকেলের আগের রাত্রে আমি ওই পুরনো পড়াগুলোই বারবার রিভাইজ দিয়েছি, নতুন কোনো পড়া পড়িনি। আমি অনেক টেনশানে ছিলাম, এ কারণে আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারিনি, মাত্র তিন চার ঘন্টা ঘুমাইছি। এছাড়া আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। সৃষ্টিকর্তার কৃপায় আমি মেডিকেলে চান্স পেয়েছি, এতে আমার ভালোই লাগছে।